আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আরও তিনটা উপাদান নিয়ে আসলাম আপনাদের সামনে। এই তিনটা উপাদান নিয়ে কথা বলবো, এগুলোর নাম কি, কাজ কি। আপনারা জানেন যে আমি নিয়মিত মাঝে মাঝে বিভিন্ন উপাদান নিয়ে কথা বলি। তার আগে আমি আমার দোকানটা দেখিয়ে নিই। এটা হচ্ছে গাজীপুর মৌচাকে আমার দোকান। আমি নারী পুরুষের যৌন সমস্যা নিয়ে, স্বপ্নদোষ, মেহপ্রমেহ, ধাতুক্ষয়, দ্রুত বীর্যপাত, সহবাসের সময় বৃদ্ধি সহ লিঙ্গ উত্থানজনিত সমস্যা সহ বিভিন্ন সমস্যা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা, ডায়াবেটিস, অ্যালার্জির সমস্যা সহ বিভিন্ন ওষুধ নিয়ে কাজ করি। যারা আয়ুর্বেদিক ভেষজ উপাদান নিয়ে যাদের ওইভাবে বিশ্বাসের জায়গা আসে, যারা ভেষজ চিকিৎসা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। দোকানে এসেও নিতে পারেন, অথবা কুরিয়ারে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনি চাইলে পরে আমি ওষুধ পাঠিয়ে দিব। সরাসরি ফোন করে পরামর্শ নিয়ে যে কোনো ওষুধ নিতে পারবেন। তো আজকে যে তিনটি উপাদান দেখাচ্ছি, এটা হচ্ছে একটা হচ্ছে গোসার বীজ, একটা হচ্ছে তুইতা, একটা হচ্ছে নাটের গোটা। এটা হচ্ছে তুইতা, আমার হাতে যেটা দেখছেন ফিটকিরির মতো একটু ব্লু কালারের তুইতা। এটা হচ্ছে গোসার বীজ, এটা হচ্ছে গোসার বীজ। আর ওই পাশে যেটা দেখছেন পাথরের মতো, এটা হচ্ছে নাটের গোটা, এটা হচ্ছে নাটের গোটা। তুইতা, গোসার বীজ, নাটের গোটা, এগুলো আসলে যারা আয়ুর্বেদিক ভেষজ সম্পর্কে যারা জ্ঞান আছে তারা এগুলো চিনবেন, আর যারা এগুলো সম্পর্কে জানেন না তারা এগুলো দেখে ওইভাবে বুঝতে পারবেন না, চিনবেন না। এগুলো মূলত বিভিন্ন ওষুধে আমরা ব্যবহার করি, যৌন সমস্যায় এগুলো কম বেশি পরিমাণ মতো ফর্মুলায় ব্যবহার করা হয়। আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন না দিলেও দু একদিন পর পর একটা করে ভিডিও, দু একটা করে উপাদান দেখাই, আয়ুর্বেদিকের বিভিন্ন উপাদান আমি দেখাই। তো আজকেও দেখাচ্ছি এটা যৌন সমস্যা, এগুলো সবগুলোই ওষুধ ওষুধ হিসাবে ব্যবহার করি, পরিমাণ মতো এটা ফর্মুলা অনুযায়ী ব্যবহার করা হয়। তো যৌন সমস্যা যাদের আছে তারা অবশ্যই অবহেলা করবেন না, ভালো একজন ডাক্তার বা কবিরাজের ট্রিটমেন্ট করবেন। আর যৌন সমস্যার জন্য অ্যালোপ্যাথি থেকে এমবিবিএস ডাক্তারের থেকে আয়ুর্বেদিক ভেষজ ওষুধ বেশি কার্যকরী, এটা একদম প্রমাণিত। আপনার সমস্যা থাকলে অবশ্যই একজন ভালো ডাক্তার কনসালটেন্টের পরামর্শ নেবেন। যদি সেখানে ভালো রেজাল্ট না পান সেক্ষেত্রে আপনি আয়ুর্বেদিক ট্রাই করতে পারেন। আয়ুর্বেদিকে যদি চিকিৎসা করেন অবশ্যই আমাকে ফোন করবেন, আমার দোকানেও আসতে পারেন সরাসরি এসে। যে কোনো সমস্যায় আসলে সমাধান আছে, হ্যাঁ, সব কিছুরই কিন্তু সমাধান আছে। আপনি যদি অবহেলা করেন যে না আমার টাইম কম বা স্ট্রং কম হয় বা যে কোনো সমস্যা এভাবে চলছে অবহেলা করেন, তাহলে কিন্তু আপনার রোগ সারবে না। আপনি যাকেই দেখান, আমাকে দেখাতে হবে এমন না, আমার কাছ থেকে ওষুধ নিতে হবে বিষয়টা এমন না। আপনি যাকেই দেখান ভালো ট্রিটমেন্ট নেন, স্থায়ী সমাধান অবশ্যই আছে যৌন সমস্যার জন্য।
আর এগুলো যত অবহেলা করবেন ততই দিনকে দিন আরও জটিল প্রসেসে চলে যাবে। তখন দেখা যায় যে একটা পুরনো রোগ, বহু পুরনো, যখন তখন আরও জটিল হয়ে যাবে। আর জটিল রোগ, পুরনো রোগ সারতে কিন্তু সময় লাগে। আপনার টাইম কম, আপনার উত্থান হয় না, আপনার বীর্য পাতলা, এই সমস্যাগুলো দেখা দেওয়ার পরে ছয় মাস এক বছরের মধ্যে চিকিৎসা করানো এক ধরনের রেজাল্ট। আর আপনার একটা রোগ আপনি কোনো চিকিৎসা করানো ওভাবেই চলতেছেন, স্ত্রী ওইভাবে তৃপ্ত না, তারপর ওভাবেই চলতেছেন, পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, সেই রোগটা কিন্তু, সেই সমস্যাটা কিন্তু সারাইতে সময় লাগে, সময় সাপেক্ষ। এমনিতেও যৌন সমস্যা দুই চার পাঁচ দিনে ভালো হয় না, এগুলো মিনিমাম দুই মাস তিন মাস এরকম সময় লাগে প্রপার ট্রিটমেন্ট দিলে। সবাই ভালো থাকবেন, ভিডিও বড় হয়ে।